জয় হিন্দ। দেখো, আজকে ভিডিওর আমি প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি আগে যেভাবে ভিডিও দিতাম সেই পরিমাণে ভিডিও বর্তমানে দিতে পারছি না, ঠিক আছে। আর তোমাদের তো এক্সাম গেল, এক্সাম সম্পূর্ণ শেষ হয়ে গেছে, তো তোমাদের কার কেমন এক্সাম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে যে কেমন কেমন এক্সাম হয়েছে। আচ্ছা, আজকের ভিডিওতে আমি কথা বলবো তোমাদের যে এসএসএফটাতে মানে তোমরা যে জয়েন করবে বা এসএসএফে তোমরা যে এসএসএফে ফার্স্ট চয়েস দেবে, ঠিক আছে, সেটা কি সত্যি ভালো জব নাকি খারাপ জব, কোন কোন দিকগুলো। দেখো, একটা জবের মধ্যে না সমস্ত কিছু কিন্তু পজিটিভ পয়েন্ট থাকে না, নেগেটিভ জিনিস অনেক কিছু থাকে। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছিলাম SSF নিয়ে, ঠিক আছে, দু একজন ভিডিও বানাতো, তাদেরগুলোকে দেখেছিলাম, কোনোদিন পর্যন্ত বুঝতে পারিনি যে এসএসএফের প্রধান কাজটা কী, ঠিক আছে। তোমরাও অনেকের মানে অনেকের বলতে প্রায় জনেরই তোমাদের মধ্যে একটা দ্বিধা আছে যে কি মানে এসএসএফের যে জব, মানে যে জবটা যে আমি করবো ওটা যে অল ইন্ডিয়া কাট অফ যায়, এত বেশি কাট অফ যায়, জবটা সবাই বলে এত ভালো এত ভালো, আচ্ছা কিসের জন্য, তার কাজটা কি, কি করতে হয়, ঠিক আছে। এই জিনিসগুলোকে আজকে ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, আর কার কেমন নম্বর হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, ঠিক। দেখো, প্রথমেই বলি যে SSF যারা, তাদের ডিউটিগুলো কোথায় কোথায় পড়ে, ঠিক আছে। কয়েকটা জায়গার নাম বলছি এইরকমই, যে ধরো আছে আমার পড়েছে লোকনায়ক ভবন। লোকনায়ক ভবনের আন্ডারে তিনটে মানে তোমার তিনটে অফিস আছে, ঠিক আছে। একটা হলো যেটা লোকনায়ক ভবন, সেটাই একটা, সেখানে যেমন ধরো আছে এসটি এসসি কমিশন, এরকম আরও অনেক অনেক অফিস আছে। এখন নতুন তো এখনও পর্যন্ত পুরো মুখস্থ হয়নি কী কী অফিসগুলো আছে, ভারত সরকারের যে অফিসগুলো সেটা আছে। আর একটা আছে জনগণনা ভবন, ঠিক আছে, জনগণ যেখানে আর কি যেখান থেকে জনগণনা পরিষদের মানে সমস্ত কিছু পরিচালনা করা হয় সেইটা আছে, ঠিক আছে। আর একটা আছে সিজিও কমপ্লেক্স বলে একটা জায়গা আছে, যেখানে আমাদের এসএসসি মানে স্টাফ সিলেকশন কমিশন, আমাদের যেখান থেকে জিডি কনস্টেবলের এক্সামও দিয়ে থাকে, ঠিক আছে, সেই অফিসটাতে সেই অফিসটা আছে। একটা আছে তোমার এনআইসি, এনআইসি মানে হচ্ছে ন্যাশনাল ইনভেস্টিগেশন সেন্টার, ঠিক আছে, এরকম একটা এনআইসি আছে। আর একটা আছে ব্লক থ্রি, সেখানেও মানে অফিস আছে, ঠিক আছে, ওখানে কোর্ট আছে। এক কথায় বোঝাতে গেলে যে সমস্ত অফিসগুলোতে শুধুমাত্র তোমার বেশিরভাগ মানে তুমি is, IPS এসব মানে তোমার চোখের সামনে ঘুরে ঘুরে বেড়াবে, প্রচুর পরিমাণে আছে, ঠিক আছে। Is, IPS এইসব অফিসারগুলো প্রচুর ঘুরে ঘুরে বেড়াবে তোমার, ঠিক আছে, এরকম। আবার অনেক প্লাস পয়েন্টও আছে, সেগুলো আমি তোমাদেরকে এখানে বলতে পারছি না, ঠিক আছে। মানে ওখানে থাকার, ওই অফিসগুলোতে থাকার তোমার অনেক প্লাস পয়েন্টও আছে, সেগুলো মানে কেউ ডিপার্টমেন্টে আসলে অবশ্যই জানতে পারবে, ঠিক আছে। আর হ্যাঁ, বাঙালি কেউ নেই, মানে আমাদের এতে যা আছে বাঙালি কেউ নেই ডিপার্টমেন্টে, কারণ খবর সব কিছু নিয়েছি। আর তার মধ্যে আমাকেই শুধুমাত্র সবাই বলছে যে না, দু হাজার আঠারো ব্যাচের কেউ নেই, দু হাজার যেটা দু হাজার একুশ বাইশের যে ব্যাচটা ছিল, তেইশের যে ব্যাচটা, কোনো ব্যাচেই কোনো বাঙালি কেউ নেই, ঠিক আছে। তো এবার দেখো বলি তোমাদের ডিউটি কতক্ষণ করে হয়, ঠিক আছে। বুঝতে পারলে যে কোনগুলোতে ডিউটি হচ্ছে কোথায় কোথায়, ঠিক আছে। এটাতে তোমাদেরকে এখন ভালোভাবে বোঝাতে পারছি না যে কোন জায়গায় ডিউটি হচ্ছে, কিন্তু একটা জিনিস বুঝে রাখো যে সবচেয়ে হাই লেভেলের কোনো রকম রিস্ক বা কিছু কিচ্ছু নেই, ঠিক আছে ওখানে। হ্যাঁ, এবার বলি ডিউটি কতক্ষণের, ঠিক আছে। এখানে তিনটে শিফটে ডিউটি হয়ে থাকে, ঠিক আছে। ছেলেদের কথা বলছি প্রথমে, ছেলেদের তিনটে শিফটে ডিউটি হয়ে থাকে। সেটা হলো এক, সকাল সাতটা থেকে, ঠিক আছে, সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত, ছয় ঘন্টা, ঠিক আছে। তারপরে দুপুর একটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, এটা একটা ছয় ঘন্টা। আর একটা শিফট হলো সন্ধ্যা সাতটা থেকে পরের দিন সকাল সাতটা পর্যন্ত, বারো ঘন্টার শিফট এটা, ঠিক আছে। এবার বলি রেস্ট কেমন। দেখো, যেদিন যদি ছয় ঘন্টা ডিউটি করো তুমি, সেই দিনটাতে আর কোনো ডিউটি নেই, আবার পরের দিন ডিউটি। মানে ধরো সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত ডিউটি করলে আবার পরের দিন আবার সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত ডিউটি, ঠিক আছে, এভাবেই। আর যদি বারো ঘন্টা যে ডিউটিটাকে তুমি করবে, যদি সন্ধ্যা সাতটা থেকে পরের দিন যদি আবার ফের সকাল সাতটা পর্যন্ত তুমি ডিউটি করো, সেই দিন তো তোমাকে আর ডিউটিতে আসতেই হবে না, পরের দিন আবার সন্ধ্যাবেলাতে ডিউটিতে আসবে, তাহলে সেই সন্ধ্যা সাতটা থেকে আবার পরের দিন আবার সকাল সাতটা পর্যন্ত, ঠিক আছে। এরকম হয় ছেলেদের ডিউটি, ঠিক আছে। ছেলেদের ডিউটিতে এইভাবে যে হয় ছ ঘন্টা করে ডিউটি হয়, এটাতে কোনো কোনো শনি রবিবার, প্রত্যেক শনি রবিবার না, কোনো কোনো শনি রবিবার ডিউটি থাকে, ঠিক আছে, আবার ছুটি থাকে না, ঠিক আছে। আর বাকি কোনো কোনোতে ছুটি থাকে। যদি জেনারেল শিফট হয়, জেনারেল শিফট মানে হচ্ছে নয়টা থেকে সকাল নয়টা থেকে তোমার বিকেল সাড়ে পাঁচটা, এইটা এই সময়টার মধ্যে যদি তুমি ডিউটি করে কেউ, এটাকে বলা হয় জেনারেল শিফট। এইটাতে করলে শনি রবিবার পুরোপুরি ছুটি থাকে, ঠিক আছে। আবার ধরো অনেক এখনও অনেক মানে হলিডেজ আছে, যেমন ধরো গতকাল শিবরাত্রি ছিল, তার জন্য ছুটি ছিল, মানে আমরা ফেব্রুয়ারি মাসটাতে দশ দিন ছুটি পেয়েছি, ঠিক আছে, দশ দিন ছুটি, আঠেরো দিন কাজ করতে হচ্ছে এরকম। পরের মাসে আবার ফের বারো দিন ছুটি আছে, ঠিক আছে, এরকম মানে তুমি কমসে কম আট দিন, দশ দিন, বারো দিন ছুটি তুমি পাবে। আট দিন তো শুধুমাত্র শনি রবিবারই পেয়ে যাচ্ছ, ঠিক আছে। ছুটির কোনো রকম কোনো শেষ নেই, ছুটি এইভাবে নিতে পারবে। দেখো ছুটিটা এখনও তো আমাদের ভালোভাবে বুঝতে পারেনি ছুটির ব্যাপারটা। একটা জিনিস দেখো একটুখানি বুঝিয়ে দিচ্ছি, ছুটি যেটা শনি রবিবার যেটা আছে সেগুলোতে তুমি ডিউটি করে আবার ফের ওখানে তুমি চার দিন একসাথে করতে পারো, ঠিক আছে। মানে চার দিন তুমি জড়ো করে রাখতে পারো, যে হয়তো চারটে শনি রবিবার ডিউটি করলে দিয়ে সেই চারটে ছুটি জমিয়ে রাখলে, অন্য সময় তুমি যখন ছুটিতে যাবে তখন সিএল ইএল এগুলোকে নিয়ে একসাথে ডিউটি মানে একসাথে তুমি ছুটি নিতে পারবে। সিএল আছে আটটা, ইএল আছে তিরিশটা, ঠিক আছে। এই দুটোকেই মোটা মানে মোটা মোটা করে ধরে রাখো যে এই দুটো তো আছেই, তাহলে তিরিশ আর দশে চল্লিশটা ছুটি তো এমনিতে হচ্ছেই। তা আবার বাকি কি সরি তিরিশ আর আটে আটটা আছে সিএল, তাহলে তিরিশ আর আটে হচ্ছে আটত্রিশটা তো আছেই। তার মধ্যে তুমি যখনই বাইরে যাবে চার দিন করে শনি রবিবার চারটে করে তুমি একসাথে করতে পারবে, ঠিক আছে। তাহলে ওইদিকে চার দিন আর এদিক থেকে তুমি যে কটা দিন নিতে পারো সেভাবে করে চলে যাও ছুটিতে, ঠিক আছে, এভাবে তুমি ছুটি নিতে পারো। হ্যাঁ, এবার বলি যে তোমাদের, হ্যাঁ তোমাদেরকে বলে দিলাম। আর হচ্ছে মেয়েদের যেটা ডিউটি টাইম, মেয়েদের দুটো শিফট চলে, রাত্রিবেলাতে কোনো ডিউটি হয় না, মেয়েদের দুটো শিফট চলে। একটা হচ্ছে হয় জেনারেল শিফট চলবে, এক হচ্ছে নয়টা থেকে বিকেল সাড়ে পাঁচটা যেটা বললাম জেনারেল শিফট মেয়েদের, ওটা চললো। তাছাড়া একটা চলবে দুপুর সাতটা থেকে, মানে সরি সকাল সাতটা থেকে দুপুর তিনটে পর্যন্ত, ঠিক আছে, সকাল সাতটা থেকে দুপুর তিনটে পর্যন্ত আট ঘন্টা। আর একটা চলবে দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত, এই একটা শিফট, ঠিক আছে, এই আট ঘন্টা, এই দুটো শিফট চলে মেয়েদের, ঠিক আছে। এবার বলি স্যালারির কথা। দেখো স্যালারি আমরা এখনও পর্যন্ত পাইনি, আমাদের এক মাস কমপ্লিট হয়ে গেছে, হয়তো বলছে যে মানে গতকাল আসবে নাকি জানি না, সরি আগামীকাল আসবে নাকি জানি না। যদি আসে তো অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো, আর যদি না আসে তাহলে মার্চ মাসে প্রথম সপ্তাহে আসবেই, ঠিক আছে। যখনই আসবে তোমাদেরকে স্যালারি স্লিপ দেখিয়ে দেবো, কত কী স্যালারি দিচ্ছে সব কিছু সেটা জানতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এবার বলি, এগুলো সব তো পজিটিভ পয়েন্ট, তোমার আসল নেগেটিভ পয়েন্টটা কী? আসল নেগেটিভ পয়েন্ট একটাই, যে তোমাকে যেমন ধরো অন্য কোনো ফোর্সে, যেমন বিএসএফ আছে, সিআরপিএফ আছে, সিআইএসএফ আছে, অন্য যে কোনো ফোর্স, আইটিবিপি আছে, ঠিক আছে, ওই সমস্ত ফোর্সে কী হয়, একটা ব্যারাক থাকে, মানে যে কোনো একটা জায়গা থাকে যেখানটায় করে তোমাদের তোমরা সেখানে থাকো, ঠিক আছে, সেটার মধ্যে এরকম একটা থাকার জায়গা আছে, সেখানে খাওয়ারও ব্যবস্থা আছে, সমস্ত কিছু আছে। SSF এ সেই জিনিসটা নেই। SSF এর মধ্যে তোমাকে আলাদাভাবে থাকতে হবে, তোমার নিজের ঘর, তুমি যেখান থেকে ইচ্ছা তুমি ঘর নাও, সেখানে খাও, তুমি যেভাবে থাকবে থাকো, শুধুমাত্র ডিউটি করার সময়টাতে তুমি ডিউটি করতে চাও, বাকি তুমি যা ইচ্ছা যেখানে ইচ্ছা সেখানে থাকো, ঠিক আছে। এই জিনিসটা এখানটায় করে একটা নেগেটিভ পয়েন্ট। যদি কেউ ফার্স্ট চয়েস দিয়ে থাকো, এই জিনিসটাকে ভেবে তারপর ফার্স্ট চয়েস দেবে। দু হাজার ছাব্বিশ সালে তো এক্সাম আসছেই, এটাকে ভেবে নেবে। কিন্তু হ্যাঁ, একটা জিনিস কি, তোমার যদি সমস্ত দিক থেকে দেখতে যাও, এটাও একটা পজিটিভ পয়েন্ট, কারণ তোমাকে কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র যে ডিউটি টাইম ডিউটিটাকে করে এসে বাকি আর কিচ্ছুটি করতে হবে না, একটা কাজ করতে হবে না তোমাকে, ঠিক আছে। শুধু বাইরে তোমাকে থাকতে হবে, তোমার নিজের মতো করে, তুমি নিজের মতো থাকো, নিজের মতো খাও, কোনো চাপ নেই, এটা ঠিক আছে। এরপরে বলি যে পড়াশোনার সময় কেমন পাবে। তুমি যদি অন্য কোনো চাকরি পরীক্ষার জন্য যদি মানে প্রিপারেশান নাও, তাহলে সময় কি তুমি পাবে নাকি পাবে না, ঠিক আছে। যেদিন থেকে জয়েন করেছি এখানে, যখন থেকে ডিউটিতে গেছি, যে সমস্ত সিনিয়র স্যার আছেন, ঠিক আছে, মানে যারা হেড কনস্টেবল আছেন, তারা প্রথমেই শুধুমাত্র জিজ্ঞেস করছে কোথায় বাড়ি, সব কিছু সবার জিজ্ঞেস করে নিল, তারপরে বলছে এখানেই যেন থেমে থেকো না, তোমরা অনেক সময় পাবে পড়াশোনা করার, প্রিপারেশান নেবে এবং বড় কোনো চাকরি পরীক্ষার জন্য আবার ফের চেষ্টা করবে, ঠিক আছে। এটাকে সমস্ত স্যারে বলছে, আবার সমস্ত যারা সিনিয়র আছে আমাদের চেয়ে আগে যারা জব করছে তারাও বলছে যে এখান থেকে এখনও অন্য জায়গাতে তুমি যেতে পারবে। কারণ দেখো, একটা ছেলে ছয় ঘন্টা ডিউটি করবে, বাকি সময়টা, বাকি আঠেরো ঘন্টা সময় আছে, তার মধ্যে তুমি কমসে কম পাঁচ সাত ঘন্টা পড়া কোনো ব্যাপারই না তোমার, ঠিক আছে। তুমি যদি পড়তে চাও তাহলে কোনো ব্যাপারই না তোমার, ঠিক আছে। তো পড়াশোনার সময় তুমি মানে প্রচুর সময় পাবে। রাত্রিবেলাতে যে ডিউটিটা থাকে সেটাতেও তুমি প্রচুর সময় পাবে, কারণ রাত্রিবেলাতে না কেউ আসবে না কেউ যাবে, পুরো লক করে দিয়ে তারপরে শুধুমাত্র ওখানে বসে থাকা কাজ। বসে বসে তুমি মোবাইলে ক্লাসও করতে পারো, ওখানে পড়তেও পারো, তুমি যা ইচ্ছা তাই করো, ঠিক আছে। ওখানে কোনো কিছু কেউ কিচ্ছু বলবে না। পড়াশোনা করার জন্য চাকরিতে মানে অন্য কোনো চাকরি পরীক্ষাতে পরীক্ষা দিতে যাওয়ার জন্য কেউ বারণ করবে না, ঠিক আছে। এই জিনিসগুলো প্রচণ্ড ভালো আছে। আর একটা জিনিস হলো, আমাদের এখনও পর্যন্ত ট্রেনিং স্টার্ট হয়নি, ঠিক আছে। ট্রেনিং হবে কবে না বলছে মার্চ মাসে, যেটা হোলি আছে, হোলির পরে আমাদেরকে ট্রেনিং সেন্টারে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে সেটাও জানি না, কিন্তু হ্যাঁ, একটা হচ্ছে নিমাচ, একটা আমেঠি, এই দুটো জায়গার মধ্যে নিয়ে যাবে। মানে এখনও পর্যন্ত যা শুনছি যে এই দুটো জায়গার মধ্যে নিয়ে যাবে, কারণ আমাদের SSF থেকে কোনো রকম ট্রেনিং করায় না, ঠিক আছে। হয় সিআরপিএফ এর হাতে দেবে, তাছাড়া দিল্লি পুলিশের হাতে দেবে, ঠিক আছে। তো মানে হয়তো সিআরপিএফ ট্রেনিং করাবে, তাছাড়া তোমার দিল্লি পুলিশ ট্রেনিং করাবে। ট্রেনিংয়েরও একটা ব্যাপার আছে আমাদের, মানে SSF ছয় মাসের ট্রেনিং হয়ে থাকে, ঠিক আছে, ছয় মাসের ট্রেনিং হয়। অন্য কোনো ফোর্সে তুমি যদি মানে কনস্টেবল অবস্থায় তুমি যদি জয়েন করো, তারপর ধরো তুমি হেড কনস্টেবল হবে, ঠিক আছে, বা তুমি এএসআই হবে, মানে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর হবে। এই সমস্ত জায়গাগুলোতে যখন তোমার প্রমোশন হয় তখন তোমাকে আবার ট্রেনিংয়ে পাঠানো হয়, ঠিক আছে, আবার ফের তোমার ট্রেনিং করানো হয়। ট্রেনিংয়ে তুমি যদি পাস না করো তাহলে কিন্তু তোমার সেই প্রমোশনটা হয় না। কিন্তু SSF সেই জিনিসটা নেই, SSF কোনো ডিপার্টমেন্টাল এক্সাম নেই, এটা একটা নেগেটিভ পয়েন্ট। কিন্তু SSF মধ্যে একটা জিনিস কি, যে তুমি শুধুমাত্র তোমার সারা জীবনের মধ্যে শুধু ছয় মাস ট্রেনিং হবে, আর কোনো দিন ট্রেনিং হবে না, ঠিক আছে, কোনো দিন ট্রেনিং হবে না, শুধু তুমি থেকে যাও। হ্যাঁ, একটু তোমার শরীরটাকে মেনটেন তোমাকে নিজেকে করতে হবে, আর ওখানে তো করতে হয়, ওখানে করা নয় অন্য কোনো ফোর্সে, আর এখানে তোমাকে নিজেকে মেনটেন করতে হবে, এটাও একটা নেগেটিভ পয়েন্ট, ঠিক আছে। তো এই জিনিসগুলোই হলো যে শুধুমাত্র জীবনে ছয়টা মাস তোমাকে ট্রেনিং করতে হবে, আর কোনো সময় ট্রেনিং করতে হবে না। প্রচণ্ড শুধু বসে বসে মানে যে কাজ, যেটা কাজ হলো গিয়ে, কাজটাকে ভালো করে বুঝিয়ে দিই, যে কাজ হলো ওতে যে তুমি শুধুমাত্র যারা ওই অফিসগুলোতে কাজ করে বা অফিসের কোনো দরকারের জন্য যারা আসছেন, ঠিক আছে, যারা আসছে তাদেরকে শুধুমাত্র যে সেই অফিসে ঢোকার যে পাসটা, মানে সেই অফিসে ঢোকার জন্য কোনো একটা কাগজ, সেই কাগজটা আছে কি না, বাইরে বানানো হয়, তো সেই কাগজটা ওনাদের কাছে আছে কি না, ঠিক আছে, শুধুমাত্র এটাকে চেক করা আর কিচ্ছু না, ঠিক আছে, শুধু এটাকে চেক করো। বাকি একটা গেটেই দুজন তিনজন থাকবে, হয়তো এ পাঁচ মিনিট মানে এ হয়তো আধা ঘন্টা করলো, তখন অন্যজন বসলো, ও হয়তো আবার ফের এক ঘন্টা করলো, আবার বসলো, এরকম করে করে বসেও থাকতে পারবে। আর ছয় ঘন্টার মধ্যে তুমি, ছয় ঘন্টার মধ্যে অনেক ব্যাপার আছে, এটাকেও তোমাকে বলে দিচ্ছি। চলো ধরো সাতটা থেকে ডিউটি, সাতটা থেকে একটা পর্যন্ত ডিউটি আছে, সাতটা থেকে অফিস টাইম কটা, নয়টার পর, ঠিক আছে, তাহলে সাতটা থেকে দুই ঘন্টা, সাত সাতটা থেকে আট নয়, দু ঘন্টা তুমি শুধু বসে থাকবে, তোমাকে কিচ্ছু করতে হবে না। বাকি চার ঘন্টা তোমাকে একটু কাজ করতে হবে, ঠিক আছে। অফিস টাইম শেষ কখন, দ্বিতীয় শিফট কটায়, একটা থেকে সন্ধ্যা সাতটা। অফিস টাইম শেষ কটায়, পাঁচটায়। তাহলে এখানেও চার ঘন্টা ডিউটি করতে হবে, একটা থেকে চারটে, চার একটা থেকে পাঁচটা, চার ঘন্টা ডিউটি করতে হবে। বাকি যে সময় দু ঘন্টা, ওই দু ঘন্টা তুমি ফ্রি হয়ে যাবে আস্তে আস্তে, ঠিক আছে। আর রাতের শিফট তো বলতেই নেই, ওটা তো পুরোপুরি ফ্রি, ঠিক আছে। তো এরকমই হচ্ছে ডিউটি। তুমি যদি ভাবো যে না আমি বন্দুক গুলি নিয়ে প্রচণ্ড মানে একটা সেই সৈনিক সৈনিক ভাব নিয়ে মানে যুদ্ধ করার মতো একটা পরিস্থিতির মতো থাকবো, তাহলে তুমি অন্য কোনো ফোর্সে যেতে পারো। তুমি যদি ভেবে নাও যে না আমি শান্তিপ্রিয়ভাবে শুধুমাত্র ভালোভাবে থেকে একটা ভালো স্যালারি জব করব, ঠিক আছে, অন্য মাথায় কোনো অন্যরকম কোনো স্ট্রেস নেব না, সেই জিনিসটাকে বা সামনে যে কোনো একটা এক্সামের জন্য, বড় কোনো একটা এক্সামের জন্য আমি প্রিপারেশান নেবো, এরকম যদি কোনো কিছু ভেবে থাকো তাহলে অবশ্যই তোমরা SSF জন্য ট্রাই করতে পারো, ঠিক আছে। অবশ্যই তোমাদের নিজের উপর এবার সমস্তটা বলে দিলাম তোমাদের অবশ্যই। আর যদি অন্য কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদেরকে সেই বিষয়ে জানিয়ে দেবো, ঠিক আছে। যদি আমার কোনো রকম কোনো পয়েন্ট বাকি থেকে থাকে বা তোমার যদি মনে কোনো সংকোচ থাকে যে না এই জিনিসটা বললো না, তাহলে তুমি আমাকে কমেন্ট করো, আমি কমেন্ট বক্সে তোমাকে ঠিক জানিয়ে দেবো জিনিসটা, ঠিক আছে। চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।